তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। এখানে রাহি কি করছে দেখো, রাহি হচ্ছে কম্বলের তলায় এখন হোমওয়ার্ক করছে। আর এইদিকে দেখো বিছানা খাতার কি অবস্থা, চারিদিকে বই ছড়িয়ে আছে। কেন? রাহির স্কুলের নতুন বই দিয়েছে, এটা হচ্ছে ডায়েরি।
আমি অনেক ভালো
আর এগুলো দেখতে পাচ্ছ নতুন বই, সব মলাট করা হলো, স্টিকার দিয়ে নাম লেখা হলো। আর এই হচ্ছে রাহির স্কুলের খাতা, এগুলো সব নাম লেখা হচ্ছে,
জানো, আমি অনেক পড়াশোনা করি। বইগুলো জানো আমি কেন নিয়ে রেখেছি, আমি এখন সেই পুরো সব বই খাতার হোমওয়ার্ক আছে।
সব বই খাতার বলে হোমওয়ার্ক আছে, চারিদিকে বই। আর কি কি সাবজেক্ট,
আর আমি কত ভালো মেয়ে জানো, তোমরা কি কেউ কেউ ভালো মেয়ে আছো? অবশ্যই কমেন্ট করবে, আমি অনেক ভালো মেয়ে, পড়াশোনা করি।
কথা দেখেছো? পায়ে মানে বাবু হয়ে না বসে ও পায়ের উপরে বসে এখন পড়াশোনা করছে।
ঠান্ডা লেগে বাবু হয়ে কাঁথা নিয়ে বসবো, খেলে কাজ নেই।
এক কথা শুনেছো? তো এদিকে ওর এখন নতুন ক্লাসে উঠেছে, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব বই আছে, তো সেগুলো সব আলাদা করছিলাম, লিখছিলাম, এই যে দেখতেই পাচ্ছ। তো এখনো আরো দুটো না চারটে খাতা এক্সট্রা নিতে হবে।
4 হয়েছে,
তো ওদের আন্টি বলেছিস কালকে গিয়ে আন্টির সাথে কথা বলবো, বলার পরে দেখো আমি একটা লিস্ট বানিয়েছি যে কি কি নেবো না নেবো।
আমি 4-এ উঠেছি, 4-এ উঠেছি, 4-এ 3-তে উঠেছি, 3-তে, সরি 3-তে উঠেছি আমি।
মিথ্যা কথা বলছিস কেন? তো ভিডিওটা দেখতে থাকো আজকে কি কি হতে চলেছে। কি বলছিস তুই এত বকবক করে কি কথা বলছিস?
আমি বলছি 3-তে উঠেছি।
আর গলায় এটা কি পরেছিস?
এটা হার।
হার। পড়াশোনা তো করার নাম নেই, শুধু বকর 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 করছে,
হ্যাঁ, পিছন দিক এই দিকে নাই নাকি সামনে নাই?
সামনেই থাকে। আর এই যে তোমাদেরকে দেখাই, এই যে রাহির কত বই খাতা, এই দেখো চারিদিকে ছড়ানো দেখতে পাচ্ছ। প্লাস এখানেও আছে, চারিদিকে মানে আমি বিছানার মধ্যে শুধু বই খাতা ছড়িয়ে রেখে দিয়েছি, তাই তো রাহি?
আর আমার কোলে একটা।
এই যে রাহি এদিকে এখন হোমওয়ার্ক করছে, তো হোমওয়ার্কটা করতে থাকুক, তারপরে তোমাদের সাথে কি কি হচ্ছে না হচ্ছে সব কিছু শেয়ার করব। কে বলেছি না হাতের লেখা সুন্দর করে করবি, হ্যাঁ?
আমি যেমন ইচ্ছা করে করবো, আমি কোথায়
আর দেখো চুলগুলোর অবস্থা দেখো, পিছনে একটা ঝুঁটি আর সামনে চুল ঝরছে, যেমন ইচ্ছা। মানে এই যে ও হাতের লেখা করছে দেখো, কুটি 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 করে
আমি হাতের লেখা করছি।
হাতের লেখা না, মানে HW করছিস স্কুলের। এই দেখো কি পড়াশোনা, টেকনিক্যাল 2026-এর পড়াশোনা দেখো। হ্যাঁ, আর কত পেন কিনে দিয়েছি।
আমি এই বছর ফার্স্ট হতেই হবে।
আর নাকে এগুলো কি লাগিয়েছিস? এই যে মার্কার।
হ্যাঁ,
চুলগুলো তো মানে বেঁধে রেখে যায় না, চুলগুলো তো সুন্দর করে বাঁধলে ভালো লাগে মুখটা দেখতে।
নাকে দিয়ে রাখো। এই তো চুল বাঁধা।
কথা দেখেছো ওই যে ঝুটি ওইটুকখানি। তো HW করতে থাকুক বন্ধুরা। তো রাহি এদিকে HW করছে, এই যে ও HWটা করুক, আর এদিকে আমি আস্তে আস্তে করে বই খাতাগুলো গুছিয়ে নিই। আজকে দেখতেই পাচ্ছ আমার খাটের অবস্থা খুব খারাপ, মানে চারিদিকে শুধু বই খাতা দেখতেই পাচ্ছ। তো এগুলো তো গুছাতে হবে, গুছিয়ে নিই, কারণ বাবা একটু পরে চলে আসবে, তাহলে আমাকে খাটটাকে ফ্রেশ রাখতে হবে। তো আজকে আমরা কি কি করতে চলেছি এই ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে দেখাবো। দেখো রাহি অঙ্ক করা হয়ে গেছে, আর অঙ্ক করার পর দেখো এটা কি নিয়ে বসেছিস হাতে, ওটা কি ঠাকুর তো, ওটা খেলনার জিনিস।
খেলনা।
হ্যাঁ দেখো যতই বলি ততই কথা শোনে না। আর এদিকে দেখো আমার ঠান্ডায় গা হাত পা কাঁপছে, আর এদিকেও বসে বসে দুষ্টুমি করছে। ওর কানটাকে আমি ছিঁড়ে দেবো এইভাবে বলো তো?
তোমার হাত ঠান্ডা।
হ্যাঁ, আর আমার হাতটা সত্যি ঠান্ডা, মজা দেখো শুধু। রাহি কেন দে না, ঠান্ডা হাত ওর গায়ে দিচ্ছি, কেমন লাগে বলো তো? এই শীতকালে যদি ঠান্ডা হাত দেওয়া হয়। ওর অঙ্ক SW হয়ে গেছে, বইটা তো গুছিয়ে রাখবে না, ও কিচ্ছু করবে না, শুধু ওর মা করবে।
আমার হাত, আমার হাত,
আরে দেখো তোর হাত গরম, আমার হাত ঠান্ডা। আরে এত দুষ্টুমি করে কি বলবো, প্রচুর দুষ্টুমি, প্রচুর প্রচুর।
এটা মেকআপ,
মেকআপ, ওই জিনিসটা মেকআপ। এটা হচ্ছে দেখো দীঘার একটা, দীঘার থেকে এনেছিল, একজন দিয়েছিল।
এটা।
তো লকেটটা দেখো কি সুন্দর একেবারে,
ও মামা, এটা আমি আমার ব্যাগে লাগাবো,
তোমাদের একটু সামনে থেকে দেখাই।
আমি ব্যাগে লাগাবো, ব্যাগে এটা।
কি বলছিস? কোনটা? না
না, আমি ব্যাগে লাগাবো।
দেখো কেমন বদমাইশি করছে। হ্যাঁ একদম কথা শোনে না। চুলগুলো দেখো না, মনে হয় কেটে দিই আমি চুলগুলো। এবার কম্বলের তলায় ঢুকে গেল। বই দেখো হয়ে গেছে তো লেখা, বই খাতাগুলো গুটিয়ে নেবে তো, লেখা হয়ে গেছে। আর বই খাতাগুলো গুটিয়ে মানে সুন্দর করে রাখবে, সেটাও রাখবে না, এত বদমাইশ। মাথায় পড়ার জিনিস তুই এটা মাথায় পড়ছিস, মানে কি বলবো, কথা একদম শোনে না। হ্যাঁ আবার দাঁত দিয়ে রাহি তুই ওটা রাখ। দেখো কি দুষ্টুমি করছে।
এক নম্বর, এক নম্বর, হাই সুন্দর,
তোমরা রাহির মতো কে এরকম দুষ্টুমি করো বলো তো? তোমরা কি দুষ্টুমি করো? রাহি দেখো মাথায় এটাকে নিয়ে ঝুলিয়ে নিয়ে দেখো, মানে এত বদমাইশ হয়ে গেছে কি বলবো আর। ও মাঝি, হ্যাঁ আর দেখো, হ্যাঁ এটা কি মাথায় কেউ পড়ে এই জিনিসটা?
আমার এটা আমার টিকলি,
টিকলি, চুল কাটা বেঁধে রাখা যায় না। এবারে খেতে বসবো, আর কি কি খাবো সেটা তো তোমাদের সাথে শেয়ার করবো। তো এদিকে পড়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর বিছানায় শুয়ে পড়বো, কারণ ওর সকালবেলা স্কুল আছে, 11টা থেকে স্কুল, এখন হাফ স্কুল হচ্ছে। আর প্রচুর ঠান্ডা বন্ধুরা, এত ঠান্ডা উঠতে পারছি না,
বন্ধুরা, কে কে এই জাদুকারি টিকলিটা পরবে তাকে সে অনেক সুন্দর হয়ে যাবে, পুরো জগদ্ধাত্রী ঠাকুরের মতো দেখতে হয়ে যাবে। আমিও দেখতে হয়ে গেছি, দেখো
দেখেছ? এই দেখো শুধু রকমগুলো দেখো।
পুরো জগদ্ধাত্রী ঠাকুরের মতো দেখতে হয়ে গেছে।
আর আমার ঠান্ডায় কি হাফ কাজ, মানে এত ঠান্ডার ভিতরে এত হাত কাঁপছে কি বলবো তোমাদের।